কার পরিবর্তন কখন হবে কার কথাই বদলাবে কখন বদলাবে কেউ জানে না জানে কে ইয়াজ বড় ডাকাত সর্দার ছিলেন তো গভীর রাতে উনি ডাকাতি করতে গেছেন তো রাত্রিবেলা যখন গভীর রাতে এক বাড়িতে ডাকাতি করতে ডুব দরজার সামনে গিয়ে যখন দাঁড়াইছে তখন শুনতেছিল বাড়িওয়ালা ওই সময় আল্লাহর কোরআন পড়তেছে উনি দরজায় দাঁড়িয়ে শুনতেছে যে বাড়িওয়ালা ভিতর থেকে আল্লাহর কোরআন পড়তেছে alam ya'n lil ladina amanu an taksha'a qulubuhum li zikrih এই এক আয়াত ওনার কলিজা ছিদ্র করে দিচ্ছে। উনি পিছন দিকে ফিরে এসে আর চিৎকার করে দুই হাত তুলে বলছে আয় রব আয় মাওলা সময় হলো হয়েছে সময় আমি আর এই নাফরমানির जिंदगी করব না দিলাম ছাই না। তখন তিনি ওই সময় রাত্রে তো আল্লাহর কাছে এক ফোটা চোখের পানি ফেলতে ওনার মন চাইছে তওবা করবে মাফ চাইবে আজকে গুনা ছেড়ে দিবে এ তখন উনি তওবা করে সরাসরি হিজরত করে আল্লাহর ঘর মক্কায় চলে আসছে আর বাকি হায়াত কাবার পাশেই উনি জীবন কাটে এরপর উনি